কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়, আর সাথে সাথে আমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার কিছু টিপস আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, যেটা তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচাবে আর তার সাথে সাথে সংসারের কাজটাও সহজ করে দেবে। তাহলে চলো শুরু করা যাক। তো আমার প্রথম টিপস হলো চাল নিয়ে। যখন আমরা বর্ষাকালে বাজার থেকে চাল কিনে আনি, একদিনে তো সব চাল শেষ করে দিই না, তো এই চালকে আমরা স্টোর করে রাখি। কিন্তু দেখবে বর্ষাকালে এই চাল যখন আমরা স্টোর করে রাখি, কিছুদিনের মধ্যে মোটামুটি 10 থেকে 15 দিনের মধ্যে চালের মধ্যে পোকা চলে আসে, মানে পোকা লেগে যায়। তো এই পোকা যখন চালের মধ্যে লেগে যায়, পুরো চালগুলোকেই নষ্ট করে দেয়। তো এই চালের মধ্যে যদি তোমাদের কখনো পোকা লেগে যায়, কিভাবে তাকে দূর করবে? তো একটা পেপার বা টিস্যু পেপারের মধ্যে নিয়ে নাও হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, একটা কর্পূর আর কিছুটা তেজপাতা। এই চারটে জিনিস নিয়ে ভালো করে প্রথমে এগুলোকে মিলিয়ে নিতে হবে। তো পেপারটাকে এভাবে ধরে বা একটু নাড়া দিলে এগুলো ভালোভাবে একসাথে মিশে যাবে, বা যদি তোমরা চাও তো হাত দিয়েও এগুলোকে মিলিয়ে নিতে পারো। তো এখানে যেহেতু লঙ্কা গুঁড়ো আছে সেই জন্য প্রথমে আমি হাত ইউজ করছিলাম না, তারপরে হাত দিয়েই মিলিয়ে নিলাম তোমাদের সুবিধার জন্য। তো এইভাবে হাত দিয়ে মিলিয়ে নেওয়ার পর তারপরে এই যে মিশ্রণটা, এটাকে যদি চালের ওপরে এইভাবে পেপার শুদ্ধই রেখে দাও, দেখবে যে পোকাগুলো ছিল সেগুলো কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে। খুব বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই দেখবে পোকাগুলো বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, চালের মুখটা কিন্তু এইভাবে খুলে রাখতে হবে, ঢাকনাটা এইভাবে খুলে রাখলেই দেখবে 10 থেকে 15 মিনিটের মধ্যেই পোকাগুলো বেরিয়ে যাবে। আর বেরিয়ে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণ তেজপাতা দিয়ে অবশ্যই রেখে দিও। হ্যাঁ, আর যখন বাজার থেকে চাল কিনে আনবে যেন পোকা না আসে তার জন্য এইভাবে কেটে কেটে কিছুটা পরিমাণ তেজপাতা এর মধ্যে দিয়ে রাখতে পারো। যদি তেজপাতা বা শুকনো লঙ্কা দিয়ে রাখো তাহলে চাল হোক ডাল হোক কখনোই পোকা ধরে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। যখন দেখবে সসের বোতল মানে এরকম সসের প্যাকেটগুলো শেষ হয়ে যায়, তার মধ্যে অনেকটাই সস থাকে, যেটা আমরা কখনো বুঝতে পারি না, ফেলে দিই। কিন্তু তোমরা যদি এই সসের প্যাকেটটাকে আবার ইউজ করতে চাও, মানে সসের প্যাকেটের মধ্যে যে সসটা আছে সেটাকে যদি নিতে চাও, এভাবে একটু বেলনা দিয়ে বেলে দাও, দেখবে এর মধ্যে অনেকটাই সস ছিল যেটাকে তোমরা হয়তো কখনো ফেলে দিয়েছো। আর এইভাবে বেলনা দিয়ে বেলে দিলে কখনোই ফেলে দেবে না, পুরো সসটা ইউজ করে তারপরে ফেলবে। দেখো এর মধ্যে কত সস আছে।
তো এইভাবে টুথপেস্টও যখন আমাদের শেষের দিকে থাকে তখন আমরা বের করতে কষ্ট হয়, ফেলে দিই, কিন্তু এর মধ্যে অনেকটাই টুথপেস্ট আছে যেগুলো আমরা ইউজ করতে পারি, এতে আমাদের সময় ও খরচ দুটোই বাঁচে। তো এর জন্য কি করতে হবে, একটা ওইভাবে বেলনা নিয়ে নাও, আর বেলনা দিয়ে এইভাবে টুথপেস্টের ওপরে একটু যদি বেলে দাও, দেখবে এই টুথপেস্টের মুখের কাছে কত টুথপেস্ট গিয়ে জড়ো হয়ে যাবে। মানে তোমরা যেগুলো ফেলে দিচ্ছিলে ভাববে যে সেগুলো আগে যদি জানতাম তাহলে ফেলে দিতাম না। এই টুথপেস্ট জড়ো করে তোমরা আবার 2 থেকে 3 দিন ব্রাশ করে নিতে পারবে। কোনো জিনিস আমাদের এইভাবে ফেলে দেওয়া ঠিক নয়, মানে সব জিনিসে আমরা পয়সা দিয়ে কিনে আনি, আর সব জিনিস কিনতেও আমাদের সময় দিতে হয়, মানে সময় লাগে বাজার যেতে। তো এইভাবে যদি টুথপেস্টটাকে ইউজ করো তাহলে আবার তোমরা 2 থেকে 3 দিন ইউজ করতে পারবে। এইভাবে গোল করে রাউন্ড করে নিয়ে এখানে একটা ক্লিপ লাগিয়ে দাও, এতে তোমাদের টুথপেস্ট বের করতে সুবিধা হবে। দেখো এর মধ্যে কতটা টুথপেস্ট ছিল। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। কাপড় শোকানোর যে ক্লিপগুলো হয় সেগুলো আমরা কাপড় শোকানোর পর অনেক সময় তারের মধ্যেই ফেলে রেখে দিই, এতে কি হয় বাইরের রোদ বৃষ্টি লাগে ক্লিপগুলো নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় নিয়ে এসে বাড়িতে কোথায় যে রেখে দিই, আবার কাপড় শোকানোর সময় খুঁজেই পায় না। তো তোমরা যদি এরকম একটা প্রেশার কুকারের যে গার্ডারগুলো হয় অনেক সময় নষ্ট হয়ে যায় আমাদের, আমরা ফেলে দিই, তো সেগুলো ফেলে না দিয়ে এইভাবে তার মধ্যে যদি ক্লিপগুলো আটকে রেখে দাও তোমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে আর ক্লিপগুলো কখনোই হারিয়ে যাবে না। তো দেখো একটা একটা ক্লিপ এইভাবে একটা প্রেশার কুকারের গার্ডারের মধ্যে আমি আটকে দিচ্ছি। তো আমি এই টিপসটা ফলো করে থাকি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও হয়তো কিছুটা কাজে চলে আসতে পারে। তো এইভাবে প্রেশার কুকারের গার্ডারের মধ্যে যদি ক্লিপ লাগানো থাকে তাহলে আমাদের কাপড় শোকাতেও সুবিধা হয়। দেখো এই যে ক্লিপগুলো আমরা লাগিয়ে রাখলাম, এটাকে কাপড় শোকানোর সময় এক হাতে কাপড় নিয়ে বা কাপড়ের বালতি নিয়ে আরেক হাতে এইভাবে যদি এই ক্লিপের গার্ডারটা আমরা পরে নিই হাতে, তাহলে তারপরে আমরা যদি কাপড় শোকাই এক এক করে তারের মধ্যে লাগাতে পারবো কাপড়ের মধ্যে। আর যখন আমাদের কাপড় তুলতে হবে তখন আমরা আবার এর মধ্যে লাগিয়ে তুলে আনতে পারবো। তো আশা করি টিপসটা কাজে আসবে। যখন আমরা বাজার থেকে কলা কিনে আনি, দেখবে কলাগুলো এখন এই গরমে 1 থেকে 2 দিনের মধ্যেই কেমন একটা পচে যায়, মানে কলাগুলো এতটাই যে নরম হয়ে যায় এগুলো খেতে ইচ্ছে করে না। তো বাজার থেকে সঙ্গে সঙ্গে কিনে এনে তো একসঙ্গে সব কলা আমরা খেয়ে ফেলি না, তো সেগুলো আমরা 3 থেকে 4 দিন অবশ্যই রেখে দিই, আস্তে আস্তে আমরা খাই। তো এইভাবে যদি একটা পেপার বা টিস্যু পেপার এই কলার মাথাটার মধ্যে এভাবে লাগিয়ে একটা এভাবে গার্ডার তার মধ্যে দিয়ে দাও, আর এই কলাটাকে যদি ফ্রিজের মধ্যে রেখে দাও, দেখবে কলাগুলো পচে যাবে না, খুব বেশি নরমও হয়ে যাবে না। যেমন বাজার থেকে কিনে এনেছো ঠিক সেরকমই থাকবে। তোমরা ধীরে ধীরে এগুলোকে ইউজ করতে পারবে।
এই ধরনের কৌটো তো আমরা অনেক কিছুতেই পেয়ে থাকি, আর এগুলো এতটাই পাতলা হয় যে এগুলো আমরা কীভাবে ইউজ করব বুঝতেই পারি না, অনেক সময় ফেলে দিই। কিন্তু এগুলো এভাবে তোমরা বাসন মাজার সাবান রাখতে ইউজ করতে পারো। তবে নিচে যদি রাখো তাহলে বাসন মাজতে মাজতে যে জলটা সাবানের মধ্যে পড়ে সেই জলটা জল মানে এই কৌটোর মধ্যে থেকে যাবে, এতে বাসনটা তাড়াতাড়ি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তোমরা যদি এই কৌটোর মধ্যে এইভাবে 3টে 4টে গার্ডার এইভাবে লাগিয়ে দাও, তারপরে যদি এই সাবানটা এই গার্ডারের ওপরে রাখো, তাহলে সাবানটা থেকে যে এক্সট্রা জলটা পড়বে বাসন মাজার সময়, সেই জলটা এই কৌটোর নিচে চলে আসবে। এতে সাবানটাও কম ক্ষয় হবে আর তোমাদের কাজটাও আসান মানে খুব আসান হয়ে যাবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। এই ধরনের ছুরি কাঁচি ছোট্ট ছোট্ট আমাদের রান্নাঘরে তো থাকে, আর রান্নাঘরে আমাদের প্রত্যেক দিনই আমরা এই ধরনের ছুরি কাঁচি ইউজ করি, কিন্তু দেখবে ইউজ করতে করতে এই ছুরি কাঁচির মধ্যে ধার চলে যায়, এর মধ্যে জং পড়ে যায়। তো এগুলো আমরা তখন ফেলে দিয়ে আবার নতুন কিনে আনি, কিন্তু এগুলো তোমরা আবার ইউজ করতে পারো এগুলোকে ধার করে। তো যেগুলোকে ধার করা, তো সেটা আমরা ভাবি যে কীভাবেই বা ধার করব। ঘরে তো আর ধার করা যায় না, আর বাজারেও নিয়ে যাওয়া যায় না, তবে ঘরে খুব সহজে তোমরা ধার করে নিতে পারো। এর জন্য একটা যে কোনো পুরনো কাপ নিয়ে নিতে পারো, বা এরকম যদি যে মানে জিনিস দিয়ে কাপটা তৈরি হয় সেই ধরনের দেখবে কোটো আমাদের কাছে থাকে। ওপরের মানে ঢাকনাটা আমার ভেঙে গেছিলো, তো এটা আমি ফেলে দিইনি, এটাকে আমি এইভাবে ছুরি কাঁচি ধার করার কাজে লাগাই। তো এইভাবে যদি যে কোনো পুরনো কাপ বা এই ধরনের যে মানে চীনা মাটি দিয়ে যে মানে জিনিস তৈরি হয় সেই জিনিসের ওপর ঘষে দাও, তাহলে দেখবে জংটাও ছেড়ে যাবে আর ছুরি কাঁচিটা খুব সহজে ধার হয়ে যাবে। আর এত সুন্দর ধার হবে যে তোমরা পুরনো ছুরি কাঁচি কখনোই ফেলে দেবে না, সেটাকে আবার এইভাবে ধার করে রিইউজ করবে। আর এইসব জিনিস ধার করতে খুব বেশি সময়ও লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই সব জিনিসগুলোই ধার হয়ে যাবে। দেখো কত সুন্দর জংগুলো ছেড়ে যাচ্ছে আর কত সুন্দর ধারও হয়ে যাচ্ছে। এইভাবে যে মানে আলু ছুলনিগুলো থাকে সেগুলোও দেখবে ধার চলে যায়, ঠিকঠাক আলু ছুলে না অনেক সময়। তো এগুলোকে যদি এইভাবে একটু ঘষে দাও খুব সহজে ধার হয়ে যায়। তো চলো আমি সবগুলোই ধার করে তারপরে জলে ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো কত সুন্দর ধার হয়েছে, জংটাও পুরো চলে গেছে আর দেখো পুরো চকচক করছে, খুব সুন্দর ধার হয়েছে। তো তোমরা এইভাবে পুরনো ছুরি কাঁচি ছোট্ট ছোট্ট যে তোমরা কিচেনের মধ্যে ইউজ করো সেগুলোকে ফেলে না দিয়ে বা বাজার থেকে নতুন কিনে না এনে এইভাবে পুরনোগুলোই ধার করে দেখতে পারো। খুবই কাজের টিপস, আশা করি কাজে আসবে।
পরের টিপসের জন্য আমি একটা প্লেট নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব একটা ন্যাপথলিন। যে ন্যাপথলিন আমরা কাপড়ের মধ্যে দিই পোকামাকড় তাড়াবার জন্য, সেই ন্যাপথলিনটাকে দিয়ে একটা যে কোনো পেপার এইভাবে রেখে তার উপরে একটু হামাদিস্তা দিয়ে গুঁড়ো করে নেব। খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ খাবার সোডা আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব জিনিসগুলোকে মানে তিনটে জিনিসকে ভালো করে হাত দিয়েই আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা চামচ দিয়েও এটাকে মিশিয়ে নিতে পারো। তো চলো এটাকে কি কাজে লাগাবো দেখে নিই। এই বর্ষাকালে আমরা পুরো রান্নাঘরটাকে রাতে খুব ভালো করে পরিষ্কার করে তারপরেই শুতে যাই, কিন্তু তবুও দেখবে অনেক পোকামাকড় আরশোলা আমরা শুতে যাওয়ার পরে পুরো রান্নাঘরে উৎপাত করে। বিশেষ করে এই যে বেসিনের মানে এই ফুটো দিয়ে চলে আসে নানান রকম পোকামাকড় আরশোলা, বিশেষ করে এই বর্ষাকালে। তো আমাদের প্রচণ্ড ঘৃণাও লাগে। সকালে আবার আমাদের পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করতে হয়। তো যদি তোমরা সকালে আর রান্নাঘরটাকে পরিষ্কার করতে না চাও তাহলে রাতে এই কাজটা অবশ্যই করে রেখো। এই যে মিশ্রণটা আমরা বানালাম, এই মিশ্রণটাকে যদি এইভাবে একটু বেসিনের মধ্যে দিয়ে রাখো বা সিঙ্কের মধ্যেও এটাকে দিতে পারো, এটাকে বাথরুমেও তোমরা ইউজ করতে পারো, রান্নাঘরে বাথরুমে সব জায়গায় ইউজ করা যায়। তো এইভাবে যদি বেসিনের মধ্যে দিয়ে রাখো, সকালে দেখবে একটা পোকামাকড় আরশোলা এমনকি ইঁদুর পর্যন্ত রান্নাঘরে আসবে না। পুরো রান্নাঘর যেমন তোমরা পরিষ্কার রেখেছিলে ঠিক সেরকমই থাকবে। তবে হ্যাঁ, এই কাজটা যে প্রত্যেক দিন করতে হবে এমন কোনো কথা নয়, একদিন পর পর করো বর্ষাকালে, আর শীতকাল বা গরমকালে সপ্তাহে যদি একদিন করো তাতেও হবে। তোমরা এটাকে বাথরুমে ইউজ করতে পারো, বাথরুমে যে সিঙ্ক থাকে সিঙ্কের মধ্যেও দিয়ে দিতে পারো, আবার কোমোটের মধ্যে একটু মানে পায়খানা বা কোমোটের মধ্যে একটু দিয়ে দিতে পারো। তো এইভাবে যদি দিয়ে রাখো রাতে, তাহলে রান্নাঘরে কি পুরো ঘরে পোকামাকড় একদমই থাকবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আর আজকে টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত।